কী রে মা, হলো তোর? কখন তো রেডি হতে গেছিস, 1 ঘন্টা হয়ে গেল। হ্যাঁ বাবা আসছি, তুমি বাইকটা বের করো, আমি নামছি। দিদি তোর হলো? উপর থেকে পড়ি কি মরি করে দিশা আর রিশা নামছে। মা আসছি আমরা। হঠাৎ করে রীনা দেবী ঘরে ঢুকে দিশাকে বলল, কি হলো, এত চিৎকার করছিস কেন? দিশার এতক্ষণে ধ্যান ভাঙল। হঠাৎ চমকে উঠে বলল, কি ব্যাপার মা, তুমি নিচে থেকে উঠে এলে যে? তোর চিৎকার শুনেই এলাম। দিশা, তুই এখনও বাবা বলে চিৎকার করছিস, আজ কত তারিখ মনে আছে তোর? হ্যাঁ মা, মনে আছে। বাবার কথাগুলো খুব মনে পড়ছে জানো মা। মা, তোমার মনে আছে সেবার পয়লা বৈশাখের দিন সকালে নতুন জামা কাপড় পরে দিদিকে আর আমাকে নিয়ে বাবা পুজো দিতে গেছিল? তুমি বাড়িতে কত কিছু রান্না করেছিলে। দুপুরে খাবার টেবিলে চিংড়ি মাছটা বাবা না খেয়ে দিদিকে তুলে দিয়েছিল, দিদি চিংড়ি মাছ খেতে ভালোবাসে বলে। আমার একটু রাগ হয়েছিল, বাবা সবসময় দিদিকে একটু বেশি ভালোবাসতো বলে। না রে মা, বাবার কাছে তোরা দুজনেই খুব আদরের। আসলে তখন দিদির বিয়ে গিয়ে আসছিল কি না, সেই জন্য যতদিন মেয়েটা থাকে ততদিন তাকে নিজের হাতে পছন্দের খাবার খাওয়াতে চাইতো তোর বাবা। কাপড়ের আঁচল দিয়ে দু চোখের জলটা মুছে মেয়েকে জড়িয়ে ধরে বলল, তোর বাবার তখন চলে যাওয়ার সময় হয়ে এসেছিল, তাই সেবার পয়লা বৈশাখটা খুব আনন্দে কাটিয়েছিল। জানো মা, বাবা চলে গেছে ঠিকই, কিন্তু আমি আজও বিশ্বাস করতে পারি না বাবা নেই। আমাকে সান্ত্বনা অনেকে দিয়েছে, বাবা নেই তো কি হয়েছে, আমরা তো আছি। সেদিন ওই রতন কাকু বাবার যে বন্ধু ছিল কাছে, বাজারে গিয়ে সেদিন দেখা হলো জানো, কিন্তু এমন ভাব নিয়ে পাশ কাটিয়ে চলে গেলে যেন আমাকে কোনোদিন দেখেননি। সম্পূর্ণ অচেনা একটা মানুষ। আমি হয়তো ভাবছেন বাবা নেই তো তাই কিছু যদি চেয়ে বসি, কোনো সাহায্য চেয়ে বসি, তাই এড়িয়ে গেলেন। অথচ বাবার শেষ কৃত্যের সময় দিদির আর আমার মাথায় হাত রেখে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, বাবা চলে গেলেও আমি তো তোমাদের বাবার বন্ধু, খুব ভালো বন্ধু, আমিও তোমাদের বাবার মতো, তোমাদের যখন যা প্রয়োজন, যা কিছু সমস্যা হবে আমাকে বলবে, আমি সবসময় তোমাদের পাশে আছি। ভগবান ঠিক আমাকে দিদিকে দায়িত্ব নিতে শিখিয়ে দিয়েছেন, মানসিকভাবে শক্ত করে দিয়েছেন, ধৈর্যশীল করে দিয়েছেন। কিন্তু যদি না পারতাম তাহলে কি কেউ এগিয়ে আসতো মা? আচ্ছা মা, সবাই কি বাবার মতো হয়, নাকি বাবার সেই শূন্যতাটা পূরণ করতে পারে কেউ? জানো মা, অনেক কথা বলা হলো না বাবাকে, অনেক কিছু করে দেখানো হলো না বাবাকে। বাবার কাছে ঋণী হয়ে থেকে গেলাম, বড্ড বেশি কষ্ট হয় সেই জন্য।
এমনভাবে কেন ভাবছিস মা? তোরা যা করবি বাবার আশীর্বাদ সবসময় তোদের সাথে থাকবে। বাবার উপর থেকে সব দেখবেন, খুব খুশি হবেন তোদের সাফল্য দেখে। মা, আজকাল বাবার ওই ছায়াটা খুব মিস করি জানো। সব দায়িত্ব পালন করতে গিয়ে বড্ড একা লাগে, মনে হয় চারিদিক শূন্যতায় ডুবে যাচ্ছি, পারছি না একা সব সামলিয়ে উঠতে। তবুও তোমার মুখের দিকে তাকিয়ে বাবার ছবিতে হাত জড়ো করে দেওয়া কথাগুলো আমাকে আবার উঠে দাঁড়াতে শক্তি দেয়। আজ 20 এপ্রিল, অজয়বাবুর মৃত্যুবার্ষিকী। দিশা রিশা বাবাকে ছেড়ে থাকা 2 বছর পূর্ণ হয়ে গেল। সকাল থেকেই তাই দিশার খুব আনমনা। চোখের সামনে জলজল করে ভেসে উঠছে বাবার সাথে কাটানো স্মৃতিগুলো, সেই ছোটবেলা, বাবার হাত ধরে স্কুলে যাওয়া, বাবার হাত ধরে একটু একটু করে বড় হয়ে ওঠা, বাবার সেই উপদেশগুলো আজও যেন কানে বাজে। মনে হয় বাবা আমার মাথায় হাত দিয়ে আজও বলছে, জীবনে মিথ্যে দিয়ে ভোলানো লোক অনেক পাবি, কিন্তু সত্যকে সামনে রেখে এগিয়ে চলা লোক খুব কম পাবি। চেষ্টা করবি সবসময় সত্যকে নিয়ে বাঁচতে, সৎ পথে চলতে। তাতে একটু কষ্ট হবে ঠিকই, তবে নিজের আত্মসম্মান নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকতে পারবি। কথাগুলো ভাবতে ভাবতেই বাবার ছবিতে মালা আর ফুলচন্দন দিয়ে প্রণাম করলো দিশা। দিশার মা থালা ভর্তি করে স্বামীর পছন্দের খাবার মিষ্টি জল সাজিয়ে দিলেন। এই আয়োজন শুধুই বাবাকে ছাড়া, আবার বাবারই জন্য। ভালো থেকো বাবা, আমাদের শক্তি দিয়ে ধৈর্য দিও। প্রতিটা দায়িত্ব পালন করতে গিয়ে মুখ থুবড়ে পড়ে যাবার যেন উঠে দাঁড়াতে পারি। ভালোবাসা ও শ্রদ্ধা জানাই তোমাকে বাবা। জীবনে যাদের বাবা নেই তারা জানে বাবার না থাকার কষ্টটা। ভালো থাকুক পৃথিবীর প্রতিটা বাবা। কলমে অনুরাধা ঘোষ, কণ্ঠে নয়নিকা।